ফাইনালি প্যারাগুয়েকে হারিয়ে 2026 ওয়ার্ল্ড কাপের টিকিট কনফার্ম করলো ব্রাজিল। অ্যান্ড এটাই ব্রাজিলের ফার্স্ট জয় আনচেলত্তির অধীনে, যে জয়টা এসেছে কার্লোর প্রিয় ছাত্র ভিনির হাত ধরে। অর্থাৎ ভিনির একমাত্র গোলেই কিন্তু ব্রাজিল জয় পেল। আর এই দিনটা ছিল কার্লোর জন্মদিন। অ্যান্ড এই জয়টা হয়তো কার্লো জন্মদিনের জন্য একটা পুরস্কার। সব মিলিয়ে কার্লো এবং ব্রাজিলের জন্য দিনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল অ্যান্ড খুবই আনন্দদায়ক। আমরা যখন ইকুয়েডরের সাথে ব্রাজিলের ম্যাচটা দেখলাম, সেখানে আমরা খুবই অগোছালো একটা ফুটবল দেখতে পেলাম। সবাই হতাশ ছিলাম যে আনচেলত্তির অধীনে ব্রাজিল এমন অগোছালো ফুটবল খেলতেছে। আমাদের এক্সপেকটেশনটা হয়তো আরও বেশি ছিল যে কার্লো অধীনে ব্রাজিল ভালো খেলবে। তো ফাইনালি দ্বিতীয় ম্যাচে কিন্তু ব্রাজিল সেই ঘাটতিটা পূরণ করলো অ্যান্ড দ্বিতীয় ম্যাচে খুবই অ্যামেজিং ফুটবল খেললো, দেখার মতো। মিড, ডিফেন্স, অ্যাটাকও ভালো ছিল, যদি একটা গোল, বাট সেখানে দুই থেকে তিনটা গোল হওয়ার চান্স ছিল। তো আশা করি আগামী কয়েক ম্যাচের ভিতরে ব্রাজিলের দলের ভিতরে একটা কম্বিনেশন আসবে অ্যান্ড আরও গোছালো ফুটবল খেলবে অ্যান্ড বিশ্বকাপের জন্য একটা হার্ড টিম হয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করবে।